আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি এই যে নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে আসলে মন চায় কিছু না কিছু কেনাকাটা করি। তো আজকে কিন্তু দুইটা জিনিস অনেক বেশি পছন্দ হয়েছে রায়হানের এখানে। তো আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা টিস্যু হোল্ডার। এই টিস্যু হোল্ডারটা পুরোটা কিন্তু হচ্ছে ক্রিস্টালের।
ক্রিস্টালের, হ্যাঁ
ক্রিস্টালের আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর ক্রিস্টালের।
ক্রিস্টালের। আর
আর একদম ঠিক নিচে সেম সেম ক্রিস্টালের কিন্তু একটা ল্যাম্প শেডও পেয়ে গেছি। এটার প্রাইসটা কত?
এটা 2200 টাকা, এটা 1500 টাকা।
এটা 2200, আর এটা 1500। আর আমার বাসায় কিন্তু অলরেডি একটা ক্রিস্টালের কিন্তু হচ্ছে ওই যে হোল্ডার, মানে চামচ হোল্ডার, সেটা কিন্তু আছে। সেটাতে কলম রাখা যায়, মেকআপের ব্রাশ রাখা যায়, সবকিছু রাখা যায়। তো আমি চিন্তা করলাম যে আমি আমার কনসোলের উপরে যদি এইগুলো সবকিছু সুন্দর করে রাখি তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এটা একটু লাইটটা একটু জ্বালা দেখাস না ভাই।
হ্যাঁ শিওর।
টিস্যু হোল্ডারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন টিস্যু হোল্ডারটা কিন্তু অনেক জোস, অনেক জোস। এই ধরনের জিনিসগুলো কিন্তু মানে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু সবাই কম বেশি কিনে থাকেন। আর এই যে ল্যাম্পশেডটা যে দেখাবো, ল্যাম্পশেডের লাইটিংটাও কিন্তু অনেক অনেক সুন্দর। বাজেট বেশি থাকলে আমি সবুজটা নিতাম, কারণ সবুজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কি নিচেও লাইট হবে উপরেও লাইট হবে?
হ্যাঁ, নিচেও লাইট হবে, উপরে লাইট হবে।
এটা কি নিচেও লাইট উপরেও লাইট না? খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই নাইস, আপনারা দেখতেই পারলেন। তো এটার প্রাইসটা আমি বলে দেই 2200।
2200।
তো বাসার জন্য কেনাকাটা করতে পারলে কিন্তু সবার কাছেই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আর কি, এখন এগুলো প্যাকেজিং করার পালা। আমার একদম সুন্দর করে এই পলিটা একদম সুন্দর করে প্যাকেজিং করে দেয় যেন মানে ই না হয়।
আমি প্যাকেটিং করে দাও, লাইটটা দিয়ে দিও সাথে।
লাইটটা সাথে যাবে, লাইট সাথে যাবে, নাইলে যাওয়ার পরে জ্বালানো হবে না এই লাইট আনালিতে। লাইট আনার অলসতায় পরে দেখা যাবে আর এটা জ্বালানোই হবে না,
দাম অনেক। কোনটা ওই যে কলসিটা?
ভাঙবে না তো? না অমনি
হ্যাঁ, ওটা সুন্দর।
না না,
ওটা আপনার নিজের বাসার জন্য নিতে পারবেন।
শেড চাইলে কিন্তু অনেক রকমই আছে, অনেক রকমই নিতে পারতাম, তবে না এই ধরনের গুলাই শেড বেশি চলে। এটা একটু দেখি ভাই শেডটা। হুম হুম এটা একটু জ্বালা দেখো না, শেডটা শুধু দেখবো।
তাহলে তো ওখানে তো এত তো আপনি তো বলছেন যে এত হবে না এখন আর
একটু দাঁড়ো, শেডটা একটু দেখি, একটু এই শেডটা দিয়ে একটু দেখবো কেমন লাগে।
এখন আপনি যেখানে যে নাম্বারটা দিচ্ছেন না, ওদের কাছে
এটা শেডটা আবার একটু হালকা না,
হালকা
একটু
এটা শেডটা হবে একটু হালকা। আর এইটা তো হলো প্লেন শেড, প্লেন শেড।
প্লেন শেড, ওটার শেড ভালো।
কিন্তু আমার একটু দেখি দুইটা একটু পাশাপাশি করলে কেমন হয়। ওটা খুলে এটা একটু লাগানো যাবে এটাতে?
কোনটা ছেড়ে কোনটা নেব <laughs> এখন আবার কনফিউজ লাগতেছে।
এটা নেন, এটা দিলাম আমি।
এটাই সুন্দর না? আচ্ছা, আর যদি কোনো কারণে যদি শেড ইচ্ছা করলে শেড এক্সট্রাও কিনতে পাওয়া যায়। শেড এক্সট্রা কত?
এক্সট্রা কিনতে পাওয়া যায়। সিক্স 1000 টাকা।
শেড এক্সট্রা 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমি কিন্তু এই যে এগুলো ভরে ফেলতেছি।
দুই ব্যাগে দুইটা দেন, একটা ল্যাম্প দিয়ে একটা টিস্যু হোল্ডার।
হ্যাঁ, ওটা মনে হয় নিচের দিকে দিলে মনে হয় ভালো হবে, সুন্দর। তো এই হচ্ছে আমার কেনাকাটা। বাসায় নিয়ে আবার আপনাদেরকে দেখাবো সবগুলো জিনিস একসাথে সুন্দর করে সাজিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। আর কোথা থেকে কিনেছি সেটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর দেখেন দোকান ভরা জিনিসপত্র, এত সুন্দর সুন্দর জিনিস দেখলে কিন্তু ভালো লাগে, দেখলে মনে হয় কিনতে ইচ্ছা করে। আসলে ল্যাম্পশেড নেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, বাসায় কিন্তু অলরেডি ল্যাম্পশেড আছে, কিন্তু কেন যেন মনে হলো যে ক্রিস্টালের যেহেতু আমার সবকিছু আছে, তো ক্রিস্টালের এই জিনিসটা নিলে কিন্তু আর একটু পূর্ণতা পাবে। তো যাই হোক, আমি রায়হান এশিয়া গিফট হাউসের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 291 নম্বর শপ, রায়হান এশিয়া গিফট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।